আসসালামু আলাইকুম। রেজাল্ট জানার পরে যে অনুভূতি সেটা অবশ্যই ভাষায় বলে প্রকাশ করার মতো হয় না। আর যদি তাও বলতে হয়, এটা অবশ্যই একটা অসাধারণ একটি অনুভূতি। আমি এতদিন যে ধরে যা চেষ্টা করেছি তা কিছু হলেও একটা ফল পেয়েছি এবং এর জন্য আমি অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলার প্রতি। এছাড়াও কৃতজ্ঞতা থাকছে আমার বাবা মার প্রতি, যারা তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই আমি আজ এই পর্যায়ে আসতে পেরেছি। এছাড়াও থাকছে আমার স্কুল কলেজের সকল শিক্ষকদের জন্য, আমার বন্ধু বান্ধবদের জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য, এবং সর্বোপরি কৃতজ্ঞতা থাকছে উদ্ভাস শিক্ষা পরিবারের জন্য। আমি অ্যাডমিশন জার্নি পুরোটাই তাদের সাথে ছিলাম এবং তাদের যে যত ধরনের ফ্যাসিলিটি ছিল আমার এই জার্নিটাকে স্মুথ করতে অনেক সাহায্য করেছে। আমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা ইন্টার লাইফের শুরু থেকে এসেছিল, যখন আমি দেখতে পেরেছি যে আমার ম্যাথ এবং ফিজিক্সের প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন আছে। ইঞ্জিনিয়ারিং এর যে প্রসপেক্টটা সেটা আমার ভালো লেগেছে, কারণ এ দ্বারা আমি আমার দেশের বিভিন্ন টেকনোলজিক্যাল সাইডে সাহায্য করতে পারবো বলে আমি মনে করি। আমার প্রকৌশলী হওয়ার ইচ্ছা সেখান থেকে শুরু হয়েছে।
উদ্ভাসের অফলাইন সার্ভিসগুলো আমার অ্যাডমিশন জার্নির জন্য অনেক উপকারী ছিল। ভাইয়ারা প্রতিটা টপিক সুন্দর মতো ভালোভাবে বুঝিয়ে দিত এবং আমার যদি কোনো সমস্যা থাকতো কোনো টপিকে, ভালো মতোই আমাকে বুঝিয়ে দিতে সাহায্য করতো। কিছু টপিক থাকে যে সাধারণত অনেক কষ্ট করে খুঁজে পেতে হয়, যেটা ভাইয়ারা সুন্দর মতোই আমাদেরকে ভালোভাবে গুছিয়ে নিয়ে ভালো ফলাফল করতে সাহায্য করতো।
যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আমি যতটা এক্সাম দিত ততভাবে আমি নিজেকে যাচাই করতে পারবো। এক্ষেত্রে উদ্ভাসের ডেইলি এবং উইকলি পরীক্ষাগুলো আমাকে অনেকভাবে হেল্প করেছে। উদ্ভাসে যেটা হতো যে আমি আজকে যে ক্লাসটা করব সেটার উপরে একটা ডেইলি এক্সাম হতো তার পরের দিন ক্লাসে। এভাবে করে আমি আগের দিন ক্লাসে যা ঠিক মতো কি পড়েছি, আমার কি কনসেপ্ট ঠিক আছে নাকি তা আমি যাচাই করতে পারবো। এবং সপ্তাহ শেষে একটা উইকলি এক্সাম হতো, সেই সপ্তাহে যা যা পড়ানো হয়েছে তার উপরে সকল ধরনের কনসেপ্ট ঠিক আছে কিনা তা আমি সঠিকভাবে যাচাই করতে পারতাম। সেটার উপরে একটা মেরিট পজিশন দেওয়া হতো সেন্ট্রালি এবং ব্রাঞ্চ মেরিট, যেটা দিয়ে যে কেউ নিজেকে যাচাই করতে পারবে যে তার অবস্থানটা কীরকম আছে এবং তার কনসেপ্ট কি সেই সব টপিকের উপরে ভালো আছে কিনা। সাবজেক্ট ভিত্তিক প্রিপারেশন নিতে বলতে গেলে প্রতিটা সাবজেক্টের জন্য আমার একটু আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার ঝোঁক ছিল। যে ফিজিক্সের জন্য আমি মূলত প্রায়োরিটি দিতাম উদ্ভাসের যে কনসেপ্ট বুকটার জন্য, কারণ যেহেতু ফিজিক্সের অনেক বিভিন্ন রাইটারের বই আছে, আমি তো সবগুলো পড়ে যেহেতু কুলাতে পারবো না, আমার জন্য উদ্ভাসের কনসেপ্ট বুকটাই সবচেয়ে ভালো অপশন মনে হয়েছে, কারণ সেখানে প্রতিটা বইয়ের প্রতিটা কনসেপ্টই একসাথে দিয়ে দেওয়া হয়েছিল এবং সেটা আমি একবারে এক ঝলকে পুরোটা দেখে নিতে পারতাম। আর এরপরে আমি যেটা নিতাম যে প্রশ্ন ব্যাংকেরটা দেখতাম, সেখানে বিগত বছরের যা প্রশ্ন আসে তা নিয়ে ঘাঁটতাম এবং দেখতাম যে আমার লেভেল আজ কতটুকু আছে, যে আমি সেই প্রশ্নগুলো উত্তর করতে পারছি কিনা। কেমিস্ট্রির ব্যাপারেও আমি একই পদ্ধতিতে যেতাম, প্রথমে আমি কনসেপ্ট বুক দেখতাম, এরপরে প্রশ্ন ব্যাংকে যেতাম। কিন্তু ম্যাথের ব্যাপারে যেটা দেখতাম যে ম্যাথে মূলত যে বইটা আছে সেটাকে প্রাধান্য দেওয়া উচিত। ম্যাথের যে মূল জিনিসটা হচ্ছে যত বেশি প্র্যাকটিস করব আমি তত বেশি অঙ্ক ভালো পারবো। সেক্ষেত্রে আমি বলি যে প্রথমত আমার যে বই আছে, যে ইন্টার লাইফে যে বইটা পড়া হয়েছে সেটাকে প্রাধান্য দেওয়ার পরে আমি যদি কনসেপ্ট বুকে যাই তাহলে সবচেয়ে ভালো হয় এবং এরপরে প্রশ্ন ব্যাংকে যাওয়া উচিত। বিশেষ চর্চা বলতে গেলে আমার ম্যাথ অলিম্পিয়াড এবং ফিজিক্স অলিম্পিয়াড করার প্রতি একটা আলাদা ঝোঁক ছিল। এসব অলিম্পিয়াড করতে গেলে যা দেখা যায় যে আমার প্রবলেম সলভিং অ্যাবিলিটিটা ভালোভাবে বৃদ্ধি পায়। আমি একটা লিমিটেড টাইমের মধ্যে একটা কঠিন অঙ্ক, একদম কনসেপচুয়াল অঙ্ক কিভাবে করতে হয় সেটা আমি ঠিকমতো ধরতে পারি। আর সেটা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে কাজে লাগে, যে কিছু কিছু অঙ্ক থাকে যেটা একদম কনসেপচুয়াল, সেই এক্সপিরিয়েন্সটা না থাকে, দেখা যায় এটা মূল পরীক্ষায় যে অনেক কঠিন হয়ে যায়। তো আমি বলতে চাই যে ম্যাথ অলিম্পিয়াড এবং ফিজিক্স অলিম্পিয়াডের যে এক্সপিরিয়েন্স ছিল সেটা আমার জন্য ভালো হেল্পফুল ছিল। আমার অনুজদের প্রতি পরামর্শ রইবে যে তোমরা কখনোই হাল ছাড়বে না। তোমাদের যে গোল আছে সেটা তোমরা যদি নির্দিষ্ট করে ফেলো, তোমরা সেখানে সৎভাবে লেগে থাকবে এবং তোমরা যখন পড়াশোনা করবে সঠিক কনসেপ্টভাবে এবং সঠিক এফোর্ট দিয়ে পড়াশোনা করবে যাতে কোনো প্রকার ঘাটতি না থাকে। এবং মানুষের অনেক কথাই থাকবে, সেখানে কান না দিয়ে তুমি যেভাবে মনে করো যে তোমার পড়তে সুবিধা হবে, তোমার পড়লে সবচেয়ে ভালোভাবে তুমি এগিয়ে যেতে পারবে, সেভাবে তুমি লেগে থাকবে। সৃষ্টিকর্তার প্রতি তোমরা বিশ্বাস রাখবে আর নিজেদের উপর তোমরা অবশ্যই বিশ্বাস রাখবে এবং আশা করি তোমরা অবশ্যই সফল হবে। যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ রইবে আমার জন্য দোয়া করবেন যাতে আমি একজন সফল প্রকৌশলী এবং সৎ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি।
2023 CKRUET ভর্তি পরীক্ষায় মেধাতালিকায় প্রথম 50-এ 50 জন সহ 3231টি আসনের মধ্যে উদ্ভাস থেকে চান্স পেয়েছে সর্বমোট 3180+ শিক্ষার্থী। ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি অ্যাডমিশন programme 2024-এ ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাস উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.udvash.com এ।